হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Asif Rahaman, welcome to my channel. আপনারা যারা জার্মানির উদ্দেশ্যে আসবেন, সে তিনি স্টুডেন্ট হন বা Ausbildung করতে আসুন অথবা জব নিয়ে যদি কেউ এসে থাকেন, সর্বপ্রথম যে জিনিসটা দরকার আসার আগে সেটা হচ্ছে অ্যাকোমোডেশন। কারণ জার্মানিতে আসার আগেই কিন্তু অ্যাকোমোডেশনের একটা ব্যবস্থা করে তারপরে আপনাকে জার্মানি অবশ্যই আসতে হবে। এবং জার্মানিতে কিন্তু একটি প্রবাদ আছে, সেটা হচ্ছে জার্মানিতে জব পাওয়া থেকে বাসা পাওয়া কঠিন। তো আজকে এটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে জার্মানিতে আপনারা আসার আগে তো অবশ্যই বাসা ম্যানেজ করতে হবে। তো বাংলাদেশে বসেই কিভাবে এই বাসাগুলো ম্যানেজ করবেন, জার্মানিতে কি কি টাইপের অ্যাকোমোডেশন আছে, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং কিছু টিপসও ইনশাল্লাহ শেষে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। তো চলুন শুরু করা যাক। আমি তিন ক্যাটাগরির অ্যাকোমোডেশন নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক কি কি টাইপের অ্যাকোমোডেশন জার্মানিতে আছে। তো তিনটা টাইপ আছে। তো আমি প্রথম টাইপ যেটা বলবো সেটা হচ্ছে স্টুডেন্ট হোস্টেল, বা জার্মান ভাষায় যদি বলি স্টুডেন্ট ভোয়েনাইম। হ্যাঁ, তো এই স্টুডেন্ট হোস্টেলে অ্যাপ্লাই করতে হলে অবশ্যই কিছু রিকোয়ারমেন্ট আছে। তো প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার একটা অ্যাডমিশন লেটার থাকতে হবে। অ্যাডমিশন লেটারটা অবশ্যই ইউনিভার্সিটি থেকে, কারণ আপনি যখন অ্যাপ্লাই করবেন এই ডরমিটরিতে, এটা ডরমিটরিও বলি আমরা স্টুডেন্ট হোস্টেল যেহেতু, তো ডরমিটরিতে অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু আপনাকে ওই অ্যাডমিশন লেটারটা জমা দিতে হবে যে আপনি অমুক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছেন বা অ্যাডমিশন লেটার পেয়েছেন, তো এই কারণে আপনি ডরমিটরির জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন। আপনি অ্যাডমিশন লেটার পেলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। বিষয়টা এমন না যে এনরোল না হলে অ্যাপ্লাই করা যাবে না, এমন না, কিন্তু অ্যাডমিশন লেটার পেলেই অ্যাপ্লাই করা যাবে। কেন এটা কথা বললাম, কারণ এই অ্যাকোমোডেশন পেতেও কিন্তু সময় লাগে। স্টুডেন্ট হোস্টেলগুলোতে এটা সিটি টু সিটি ভ্যারি করে, তো অনেক লম্বা ওয়েটিং পিরিয়ড আছে। তো স্টুটগার্ট, আমি আছি স্টুটগার্টে, তো স্টুটগার্টে এই লম্বা ওয়েটিং পিরিয়ডটা একটু কম, বাট ধরেন যে বার্লিন, বার্লিনে লম্বা ওয়েটিং পিরিয়ড আছে, স্টুডেন্ট হোস্টেলে সিট পেতে অনেক সময় লাগে। মিউনিকেও, মিউনিকে পায় না বললেই চলে, দেখা যায় যে সাত আট মাস বা এক বছর পর্যন্ত ওয়েট করতে হয় ডরমিটরিতে সিট পাওয়ার জন্য। এবং ডরমিটরিতে অনেকগুলো ফ্যাসিলিটি আছে, এর ভাড়াটা হয় আড়াইশো দুইশো বলি, দুইশো থেকে চারশো ইউরো এর ভিতরে। যদি কেউ স্টুডিও অ্যাপার্টমেন্ট নিয়ে থাকেন, স্টুডিও অ্যাপার্টমেন্ট মানে হচ্ছে আপনার একটা রুম থাকবে, রুমের সাথেই কিচেন এবং বাথ অ্যাটাচ থাকবে, তাহলে সেটাকে বলা হয় স্টুডিও অ্যাপার্টমেন্ট। সেটার সেটার ক্ষেত্রে কিন্তু আবার রেন্টটা একটু বেড়ে যাবে, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো হতে পারে। কিন্তু আমি বলতেছি শেয়ার্ড অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে। শেয়ার্ড অ্যাপার্টমেন্টের বৈশিষ্ট্য হচ্ছে, আমি ধরেন আমারটাই এক্সাম্পল হিসেবে দিচ্ছি, আমি এখন থাকি একটা অ্যাপার্টমেন্টে, এটা ভেগে বলা হয়, মানে স্টুডেন্ট ডরমেটরিতে। তো এই ভেগেতে টোটাল ছয়জন মেম্বার, এই ছয়জন মেম্বারে টোটাল ছয়টা রুম, চারটা টয়লেট আছে, চারটা টয়লেট এবং দুইটা হচ্ছে টয়লেট কাম বাথ, হ্যাঁ বাথ বলতে মানে শাওয়ার রুম। এই যে টোটাল চারটা টয়লেট এবং দুইটা টয়লেট কাম বাথ এবং একটা কিচেন। কিচেনে কিন্তু ফ্রিজ, তারপরে ওভেন সবকিছু আছে। কিচেনে কিন্তু আলাদা আলাদা কম্পার্টমেন্ট করা আছে প্রত্যেক মানে ছয় জনের জন্য, এবং ছয়টা আলাদা আলাদা রুম। এটাকে বলা হয় শেয়ার্ড অ্যাপার্টমেন্ট। তো আমার ভাড়া দিতে হয় চারশো ইউরো প্রতি মাসে। আমি আবারও বলতেছি, এটা সিটি টু সিটি ভ্যারি করে, কিছু কিছু সিটিতে আড়াইশো তিনশো ইউরো দিয়েও, যেমন স্টুটগার্ট এরিয়া আর একটা সাব সিটি আছে, মানে সাব রিজন, সেটা হচ্ছে হোয়েনাইম। তো ইউনিভার্সিটি অফ হোয়েনাইম, তো ইউনিভার্সিটি হোয়েনাইমের আন্ডারে যে ডরমিটরিটা আছে ওখানে আবার ইউনিভার্সিটি অফ হোয়েনাইমের বাইরের কোনো স্টুডেন্ট থাকার জন্য এলিজিবল না। তো ওখানে কিন্তু আড়াইশো থেকে তিনশো ইউরোর ভিতরে রুম পাওয়া যায়। আমি যে ইউনিভার্সিটিতে আছি হকশুলে ফুড টেকনিক স্টুটগার্ট, এটার আবার নিজস্ব ডরমিটরি নাই। তো ডরমিটরিতে অ্যাপ্লাই করার সহজ একটি প্ল্যাটফর্ম হচ্ছে স্টুডেন্ট স্টুডেন্ট ভার্ক। তো আমি ওয়েবসাইট নিয়ে পরে আলোচনা করতেছি। তো আশা করি স্টুডেন্ট হোস্টেল নিয়ে একটা আইডিয়া আপনারা পেয়ে গিয়েছেন। নাম্বার টু, ভেগে। ভেগে মানে হচ্ছে শেয়ার্ড ফ্ল্যাট, অথবা জার্মান ভাষায় যেটাকে বলা হয় ভোনুঙ্গেন মাইনশাফট, এটাকে সংক্ষেপে বলা হয় ভেগে। আর ডাব্লুর উচ্চারণ হচ্ছে জার্মানে ভে, তো এই কারণে WG, বাট উচ্চারণটা হচ্ছে ভেগে। শেয়ার্ড অ্যাপার্টমেন্ট এটা কিরকম? এটা হচ্ছে প্রাইভেট অ্যাপার্টমেন্ট, তিনজন হতে পারে, চারজন হতে পারে, পাঁচজন হতে পারে, ইভেন দুজনও হতে পারে। একটা অ্যাপার্টমেন্ট যেখানে কিনা যদি চারজন হয়, আমি চারজন দিয়ে এক্সাম্পল দিচ্ছি, অথবা তিনজন দিয়ে দিই, ধরুন তিনজন, তো তিনটা বেডরুম থাকবে, এরপর একটা কিচেন থাকবে, টয়লেট থাকবে। তিনটা বেডরুমে তিনজন থাকবে। প্রতি মাসের ভাড়া হতে পারে তিনশো থেকে পাঁচশো পর্যন্ত। হ্যাঁ, তিনশো থেকে পাঁচশো পর্যন্ত, এটা ডিপেন্ড করতেছে, কারণ এক একটা জায়গায় এক এক রকম ভাড়া, কারণ এক একটা ল্যান্ড, এটা ডিপেন্ড করে ল্যান্ডলর্ডের উপরে, লোকেশনের উপরে, স্পেশালি সিটি সেন্টারের কাছাকাছি যে লোকেশনগুলো সেখানে কিন্তু একটু ভাড়াটা বেশি। এবং এই শেয়ার্ড অ্যাপার্টমেন্ট গুলো সব থেকে পপুলার হচ্ছে স্টুডেন্ট এবং যারা Ausbildung করতে আসে তাদের জন্য। আবার কিছু কিছু জব হোল্ডারও যারা সিঙ্গেল ব্যাচেলর, তারাও অনেকে এভাবে শেয়ার্ড অ্যাপার্টমেন্টে থাকে। তো এটা হচ্ছে সব ধরনের লোকজনই, বাট যারা জব করে তারা একটু কম থাকে, বাট বেশি পপুলার হচ্ছে স্টুডেন্ট এবং Ausbildung যারা করে তাদের জন্য। কারণ Ausbildung যারা করে তারা কিন্তু স্টুডেন্ট ডরমিটরিতে থাকার অনুমতি নেই। তো স্টুডেন্ট ডরমিটরি শুধুমাত্র যারা ব্যাচেলর বা মাস্টার্স করতে আসে তাদের জন্য। তো নাম্বার টু ছিল হচ্ছে ভেগে বা শেয়ার্ড অ্যাপার্টমেন্ট। এরপর নাম্বার থ্রি আইনসেল অ্যাপার্টমেন্ট অথবা প্রাইভেট স্টুডিও। এটার মানে হচ্ছে একদম প্রাইভেট অ্যাপার্টমেন্ট। একটা অ্যাপার্টমেন্টে সেখানে একটা বেডরুম, একটা কমন রুম, কিচেন, টয়লেট এটা হতে পারে, অথবা দুইটা বেডরুম, একটা কমন রুম, ডাইনিং রুম, তারপরে কিচেন, টয়লেট সব থাকতে পারে, ইভেন তিনটা বেডরুমও থাকতে পারে। মোট কথা আমরা বাংলাদেশে যেরকম বাসা ভাড়া নেই, এরকম একটা কমপ্লিট বাসা। এবং এই বাসাগুলো কিন্তু পপুলার শুধুমাত্র জব হোল্ডারদের জন্য, কারণ একজন স্টুডেন্ট কখনোই এই টাইপের বাসা নিবে না, বা যারা Ausbildung করতে আসে তারা এরকম বাসা নিবে না। হ্যাঁ, নিতে পারে যদি কোনো স্টুডেন্টের মানে স্টুডেন্ট থাকা অবস্থায় স্পাউস আসে, তাহলে তার ক্ষেত্রে হচ্ছে বাসাটা নিতে হবে। কারণ জার্মানিতে কিন্তু একটা সিস্টেম আছে, প্রত্যেকটা মানুষের জন্য I think fifteen square meter বরাদ্দ। তো যদি দুইজন থাকতে হয় তাহলে একটা বাসার সাইজ হতে হবে থার্টি স্কোয়ার মিটার, এবং এই থার্টি স্কোয়ার মিটারের কোনো বাসা ডরমিটরিতে পাবেন না। বাট কিছু ডরমিটরি আছে যেখানে কিনা ফ্যামিলি রুম থাকে কিছু, বাট এটা খুবই কম্পিটিটিভ, সেই রুমগুলো পেতে অনেক বড় ওয়েটিং পিরিয়ড আছে। তো এটা খুবই রেয়ার কেস। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা করে মানুষ যে বাসা নিয়ে নেয় একটা, আর যারা জব হোল্ডার তারা তো বাসাই নেয়। তো এই বাসার খরচটা হতে পারে পাঁচশো ইউরো থেকে নয়শো প্লাস। হ্যাঁ, পাঁচশো ইউরো থেকে বলতেছি, একটু কমাই বলতেছি। যদি এক রুমের বাসা হয় সেক্ষেত্রে পাঁচশো একটু কম হয়ে যায়, ছয় সাতশো নিচে কখনোই আপনারা এরকম প্রাইভেট অ্যাপার্টমেন্ট পাবেন না। তো আমি আচ্ছা ছয়শো ধরলাম বেস, তো ছয়শো থেকে নয়শো প্লাস। এখন নয়শো প্লাস কত, সেটা বারোশো হতে পারে, তেরোশো হতে পারে, চোদ্দশো হতে পারে, একদম প্রাইভেট অ্যাপার্টমেন্ট। এরপর আমরা আলোচনা করব যে এতক্ষণ তো শুনলেন যে কি কি ধরনের বাসা আছে, তো এই বাসাগুলো কোথায় খুঁজবেন। তো বাসা খোঁজার জন্য আমি কিছু ওয়েবসাইটের কথা বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল WG gesucht, হ্যাঁ WG gesucht আপনারা এই যে শেয়ার্ড অ্যাপার্টমেন্ট, তারপরে প্রাইভেট অ্যাপার্টমেন্ট, প্রাইভেট স্টুডিও, এগুলো আপনারা WG gesucht পাবেন। এরপর স্টুডেন্টেন ভেরকে ডট ডি, এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, যারা ব্যাচেলর বা মাস্টার্স করতে আসবেন তাদের জন্য। স্টুডেন্ট ডরমিটরিতে অ্যাপ্লাই করার জন্য স্টুডেন্টেন ভেরকে ডট ডি এদের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয়। এরপর আরো একটি ওয়েবসাইট আছে ক্লাইন আনসাইগেন ডট ডি, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা প্রাইভেট অ্যাপার্টমেন্ট অথবা শেয়ার্ড অ্যাপার্টমেন্ট এগুলো আপনারা পেতে পারেন। এর বাইরেও আপনারা ধরেন ফেসবুকে যারা বাংলাদেশ থেকে আসবেন, ফেসবুকে কিন্তু প্রত্যেকটা সিটির জন্য আলাদা আলাদা গ্রুপ আছে। তো ওই গ্রুপগুলোতে অ্যাড হয়ে যেরকম কেউ যদি ফ্রাঙ্কফুর্টে আসেন তাহলে ফ্রাঙ্কফুর্টের আলাদা কিন্তু গ্রুপ আছে, এই যে বাসা পাওয়া বা বাংলাদেশি কমিউনিটির ফ্রাঙ্কফুর্টের একটা গ্রুপ অবশ্যই আছে, সেখানে আপনারা যুক্ত হয়ে সেখানে আপনারা পোস্ট দিতে পারেন যে আপনার বাসা দরকার এমার্জেন্সি। যারা স্টুটগার্টে আসবেন স্টুটগার্টেও কিন্তু এরকম গ্রুপ আছে, যারা বার্লিনে যাবেন বার্লিনেও কিন্তু এরকম গ্রুপ আছে। তো এরকম ফেসবুক গ্রুপ একটু খুঁজতে পারেন। তারপরে আপনি যে ইউনিভার্সিটিতে আসতেছেন সেই ইউনিভার্সিটির তরফ থেকেও কিন্তু আপনাকে হেল্প করা হয়। যেমন আমার ক্ষেত্রেও যেটা হয়েছিল, আমার এক্সপিরিয়েন্সটা আমি একটু পরে শেয়ার করতেছি। তো এটাও কিন্তু সম্ভব যে ইউনিভার্সিটি থেকেও আপনাকে হেল্প করা হয় বাসা খোঁজার জন্য। তো আমাকেও কিন্তু হেল্প করছে, আমি এটা পরে আসতেছি। এর পাশাপাশি যারা Ausbildung করতে আসে অনেক সময় কিন্তু কোম্পানির রেফারেন্সে তারা বাসা পেয়ে থাকে, অনেকে পায় না আবার অনেকে পায়, তো কোম্পানি কিন্তু হেল্প করে। তো এই মোটামুটি এভাবে বাসা আপনাকে খুঁজতে হবে। এরপরে চলুন দেখি যে অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্টস লাগে। ফার্স্ট অফ অল আপনার পাসপোর্টের কপি লাগবে। তারপরে সেকেন্ড থিং, যারা স্টুডেন্ট অবস্থায় আসবেন তারা তাদের ক্ষেত্রে লাগবে অ্যাডমিশন লেটার। যারা Ausbildung করতে আসবেন Ausbildung এর যে কন্ট্রাক্ট, যারা জব হিসাবে আসবে জব ভিসাতে আসবেন তাদের জব কন্ট্রাক্ট, এগুলো লাগবে। এর পাশাপাশি হয়তো তিন নাম্বার যে পয়েন্ট, এটা লাগতেও পারে নাও লাগতে পারে, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট লাগতেও পারে। আবার ডিপোজিট দিতে হয় কিন্তু আপনি যেখানেই বাসা নেন না কেন, যেরকম ডরমিটরির ক্ষেত্রে কিন্তু তিনশো থেকে পাঁচশো ইউরো ডিপোজিট আছে, তারপর প্রাইভেট অ্যাপার্টমেন্টের ক্ষেত্রেও ডিপোজিট আছে, এই ডিপোজিটটা আপনার লাগবেই। আর যারা প্রাইভেট অ্যাপার্টমেন্ট নেবে তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম ডিপোজিট আছে। তো যেটা করতে হয়, প্রথম মাসের ভাড়াটা প্লাস ডিপোজিট, তাহলে কিন্তু একবারে দুই মাসের ভাড়াটা আপনাকে দিয়ে তারপরে উঠতে হয়। হ্যাঁ, আমি যখন আসছিলাম তখন আমাকে সাতশো ইউরো দিতে হয়েছিল, আমার বাসা ভাড়া তখন ছিল তিনশো, সাড়ে তিনশো I think, সাড়ে তিনশো, আর ডিপোজিট ছিল চারশো, এরকম আর কি। ডিপোজিট প্লাস প্রথম মাসের ভাড়া, তার মানে কি যে আপনার মোটামুটি সাতশো আটশো, বা যদি কেউ বাসা নেয় তাহলে এক হাজার পনেরোশো, এটা ভ্যারি করে, এরকম টাকা আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করে তারপরে বুকিং দিতে হয়। এবং এটার পাশাপাশি আমি আপনাদের আরো একটু আইডিয়া দিতে পারি যে যদি কখনো ইমেল বা মেসেজ দিতে হয়, এরকম WG gesucht যখন আপনারা বাসা খুঁজবেন, যখন মেসেজ দিবেন তখন হয়তো জার্মান ভাষায় জার্মান ভাষায় মেসেজ দেওয়া লাগতে পারে। এটা ইজি, আপনারা ইংলিশ থেকে জার্মান ট্রান্সলেট করেও নিতে পারেন, বাট এটা খুবই সহজ, জাস্ট এইভাবেও আপনারা লিখে দিতে পারেন। যেরকম আমি স্টুটগার্টে আছি, তো আমি যদি একটা এক্সাম্পল হিসেবে আপনাদেরকে বলি, Hallo ich bin Asif, Ein neuer Student aus Bangladesh. Ich suche eine W G ab August in Stuttgart. Ich bin ruhig, sauber und freundlich. Ich freue mich auf eine Rückmeldung. Viele Grüße, Asif. তো এভাবে যা সুন্দর করে একটা মেসেজ দিতে পারেন। এরপরে যে পয়েন্টটা নিয়ে কথা বলতে চাচ্ছি এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, স্ক্যাম। স্ক্যাম থেকে সাবধান। এরকম আমার পরিচিত একদম খুব কাছের বড় ভাই আছেন এখানে, উনি এরকম বার্লিনে যখন এসেছিলেন এরকম কিন্তু স্ক্যামের শিকার হয়েছিলেন। তারপরে আমার আর একটা ফ্রেন্ড আছে, সেও এরকম স্ক্যামের শিকার হয়েছিল। স্ক্যাম জিনিসটা কি হয়, ধরুন বাংলাদেশে এরকমও আছে এক্সাম্পল, সরি, যে বাংলাদেশিরা বাংলাদেশিদের সাথে স্ক্যাম করছে। মানে বাংলাদেশি একজনের সাথে কথা বলেছে এবং বলেছে যে এরকম বাসা আছে, অ্যাডভান্স পেমেন্ট দেন। তো আমরা যেটা করি যে বাংলাদেশি একজন যদি পাই তাহলে কিন্তু একটা বিশ্বাস, মানে বিশ্বাসের জায়গা কিন্তু অটোমেটিক তৈরি হয়, তাই না? তো বাংলাদেশিরাও এরকম স্ক্যাম করছে, টাকা নেওয়ার পরে তারপরে আর কোনো খোঁজ নাই। আর এখানে আর যদি বাংলাদেশি না হয় এরকম তো স্ক্যাম হয়ই। তো যেটা করবেন অবশ্যই যে আপনাকে যখন ছবি দেওয়া হবে সেই ছবি দেখবেন, বা আপনারা ভিডিও কলে যেতে পারেন, ভিডিও কলে আপনাকে বাসা দেখাতে বলতে পারেন। তারপরে যে ঠিকানা দেওয়া হবে সেই ঠিকানা গুগলে সার্চ দিয়ে আপনাকে যে ইমেজ পাঠানো হয়েছে আর গুগলে সার্চ দেওয়ার পরে যে বিল্ডিং সেখানকার ইমেজ মিলিয়ে দেখুন যে ইমেজ মিলতেছে কিনা। তো এরকম অনেকভাবে, বা আপনি যে সিটিতে আসতেছেন ওখানে যদি বাংলাদেশি আপনার কোনো ফ্রেন্ড বা পরিচিত কেউ থেকে থাকে তার মাধ্যমে আপনি ভেরিফাই করতে পারেন। তবে স্টুডেন্ট ভেরকের মাধ্যমে, মানে যারা স্টুডেন্ট ডরমিটরিতে অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রিস্ক নাই বললেই চলে, কোনো রিস্ক নাই, কারণ আপনি স্টুডেন্ট ভেরকের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে কোনো রিস্ক নাই। বাট যারা WG gesucht, তারপরে পার্সোনাল যে যে ফেসবুক গ্রুপের মাধ্যমে যারা পাবেন তারা একটু ক্রস চেক করে নেবেন, স্ক্যামের শিকার হবেন না, কারণ এরকম কিন্তু হর হামেশা হচ্ছে স্ক্যামের শিকার। চারশো ইউরো থেকে পনেরোশো দুই হাজার ইউরো স্ক্যাম হচ্ছে এরকম। কারণ এটা কি হয় যে আপনাকে ডিপোজিট যে মানিটা দিতে বলবে সেই ডিপোজিট মানিটাই মূলত এরা খেয়ে দেয়, হ্যাঁ খাঁটি বাংলায় খেয়ে দেয়। কারণ আসার আগে তো আপনার ডিপোজিট দিতে হবে, তারপরে এক মাসের ভাড়া দিতে হবে, এই টাকাটা পেমেন্ট করবেন, আসার পরে দেখবেন যে ওই বাসার কোনো অস্তিত্ব নাই, এরকম এক্সাম্পল আছে। তো এটা থেকে একটু সাবধান থাকবেন। এরপর চলুন একটু আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। আমি কিন্তু ইতোমধ্যে বলেছিলাম যে ইউনিভার্সিটিও কিন্তু হেল্প করে। তো আমি হচ্ছে যখন অ্যাডমিশন লেটার পাই, অ্যাডমিশন লেটার পাওয়ার পরে এক মাস পরেই, হ্যাঁ এক মাস পরেই আমার ইউনিভার্সিটি থেকে একটা ইমেল আসলো যে অ্যাকোমোডেশনের জন্য অ্যাপ্লাই কিভাবে করতে হবে। তো আমাকে একটা লিঙ্ক পাঠিয়ে দিল, তারপর একটা পিডিএফ ফাইল দিয়েছিল, সেই পিডিএফ ফাইলে পুরো এক্সপ্লেনেশন দেওয়া ছিল যে কিভাবে আমাকে বাসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো ওটা দেখে দেখে আমি স্টুডেন্ট ভের্ক যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে গিয়ে দেখলাম স্টুডেন্টের কি ডরমিটরি আছে, সেখান থেকে পছন্দ করে তারপরে আমি অ্যাপ্লাই করি। তো এটা নিয়ে যদি আপনারা একটু ডিটেলস ভিডিও চান তাহলে আমি ওটা নিয়ে আরেকটা করতে পারি যে কিভাবে ওই স্টুডেন্ট ভের্কে যে কিভাবে আপনারা এটা অ্যাকোমোডেশন খুঁজে বের করবেন, কিভাবে কি কি ফিল আপ করতে হবে, এটা একটা ফর্ম ফিল আপের মতো অনেক বড়, তো এই ফর্মগুলো ফিল আপ করতে হবে। তো এভাবে করেই আমি আমার অ্যাকোমোডেশন পেয়ে গিয়েছিলাম, আমার আলাদাভাবে কোথাও খুঁজতে হয়নি, ইউনিভার্সিটি থেকে আমাকে হেল্প করেছে। এবং ইউনিভার্সিটি থেকে বারবার আমাকে জিজ্ঞাসা করতো আমি অ্যাকোমোডেশন পেয়েছি কিনা। তো অ্যাকোমোডেশন যখন আমি পাই তখন আবার ইউনিভার্সিটিকে জানাতে হয়েছে যে হ্যাঁ পেয়েছি। যদি হয়তো যদি জানাতাম যে না পাইনি তাহলে হয়তো তার অন্যভাবে আমাকে হেল্প করতো। এটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি। আমি এই হেল্পটা পেয়েছিলাম ইউনিভার্সিটি থেকে। এরপর আমি কিছু এক্সট্রা টিপস দিয়ে রাখি, বলেছিলাম যে কিছু টিপস দিব। প্রথম টিপস, আপনারা অনেক জায়গায় হয়তো দেখবেন যে সবকিছু জার্মানি আছে, তো এগুলো হচ্ছে গুগল ক্রোম যদি আপনারা ব্যবহার করেন, গুগল ক্রোমে কিন্তু ট্রান্সলেট করা যায় পুরো পেজটা। তো অবশ্যই জার্মান টু ইংলিশ ট্রান্সলেট করে নেন, এটা খুবই ইজি, জাস্ট একটা চাপ দিলেই আপনার পুরো পেজটা ট্রান্সলেট হয়ে যাবে। এভাবে করে আপনারা বুঝে বুঝে অ্যাপ্লাই করবেন অবশ্যই। এরপরে আসার আগে মিনিমাম ট্রাই করবেন যাতে ছয় মাসের একটা কন্ট্রাক্ট পান, না হলে হয়তো ভিসার ক্ষেত্রে ঝামেলা হতে পারে। সেটা যেটাই হোক, সেটা স্টুডেন্ট স্টুডেন্ট ডরমিটরিতে তো মিনিমাম ছয় মাস আপনি কত দিয়ে দেয়, এক বছরেরই দিয়ে দেয়, আমাকেও এক বছর দিয়েছিল। বাট যারা সাবলেট নিয়ে আসবেন তা বা আপনারা যারা শেয়ার ডিপার্টমেন্টে আসবেন মিনিমাম ছয় মাসের চেষ্টা করবেন একটা কন্ট্রাক্ট নেওয়ার। এটা পাশাপাশি বড় শহরে যদি বাসা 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 পাওয়া কঠিন হয় তাহলে ওই শহর থেকে একটু দূরে আপনার বাসা খুঁজে দেখতে পারেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। হয়তো সিটি সেন্টারে পাবেন না, বাট দেখা যাচ্ছে যে আপনি ইউনিভার্সিটি থেকে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট ডিস্টেন্সে গিয়ে বাসাটা নিতে হচ্ছে, তাইলে আশা করি পাবেন। সো এই ছিল ওভারঅল আলোচনা। এর আগেও আমাকে অনেকে বলেছিলেন যে অ্যাকোমোডেশন নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছিলেন, কিন্তু কখনো আমি ভিডিও তৈরি করিনি। আর ইনশাল্লাহ আমি আমার ডরমিটরি নিয়ে একটা ভিডিও ইনশাল্লাহ করব, যে আমার ডরমিটরি কেমন, আমার রুম কেমন, আমার ভেগে কেমন। রুম তো ইতিমধ্যে হালকা পাতলা আপনারা আমার ভিডিওতে দেখেই ফেলেছেন, বাট ইন ডিটেলস আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে ডরমিটরি রুমগুলো কেমন হয় এবং আমার ডরমিটরিটা কেমন। তো যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।